কুট্টুস এই এতটা আখ দাঁত দিয়ে পেরেছে কাটতে, আর পারেনি, এবার রেখে দিয়েছে, মনে হচ্ছে দাঁত ব্যথা করছে, আর পারেনি, হয়ে গেছে। অর্ধেক সব ছিলেছে, হ্যাঁ, আর এই যে এই কুটোগুলো বার করেছে। মানে ভাবলাম ওকে দিয়ে আখটাকে ছিলিয়ে আমি খাবো, আমি তো আর পারবো না, কারণ বটিও ভেঙে যাবে, আমার হাতও ব্যথা লাগবে। তো ভাবলাম কুট্টুস ছিলে দেবে আর আমি খাবো, কিন্তু কুট্টুসের দ্বারাও হলো না, কুট্টুসের দ্বারাও হলো না। কুট্টুসের মনে হচ্ছে আজকে দাঁত নড়ছে। হ্যাঁ, কুট্টুসের মনে হচ্ছে দাঁত নড়ছে আজকে, হয়ে গেছে কুট্টুসের। এই দেখো ঝ্যাটার মতন বার করেছে, এই দেখো, এই দেখো ঝ্যাটার মতন বার করেছে, দেখেছো? দেখো আর পারলো না আজকে আর করতে। ভাবলাম ও কুটে মানে সব সাইড থেকে বার করে দেবে, তারপরে আমি খাবো। ও বাবা।